সাইজের ইলিশ ভাই, কোন জায়গার ইলিশ এগুলা?
পদ্মা পদ্মা
পদ্মা নদীর ইলিশ। লেভেলের বায়াম মাছ দেখেন, ওয়াও, মেঘনা নদীর মাছ বায়ামগুলা
এই যে দিছি সাইডে নদী।
একদম নদীর, মেঘনা নদীর বিভিন্ন রকমের মাছ ডালা ভরে সাজিয়ে। আসসালামু আলাইকুম। আজ 19শে আগস্ট, রোজ মঙ্গলবার। আজ আপনাদেরকে নিয়ে এসেছি কিশোরগঞ্জ জেলার ভৈরবের বিখ্যাত মৎস্য আড়তে। আজ দেখব এই মৎস্য আড়তে ইলিশ মাছের দর কত করে এবং পাশাপাশি জানানোর চেষ্টা করব বিখ্যাত এই মৎস্য আড়তে কী কী মাছ পাওয়া যাচ্ছে, এই মাছগুলো কোথা থেকে আসে এবং দাম কেমন, এবং ব্যাপারীদের সাথে কথাবার্তা বলবো, জানানোর চেষ্টা করব বর্তমান পরিস্থিতিটা এই আড়তের কেমন। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। দর্শক, আমরা চলে আসছি ভৈরব মৎস্য আড়তে। এই যে দেখেন, এই পুরো এরিয়া জুড়েই কিন্তু ভৈরব মৎস্য আড়ত। এখন কিন্তু বেচা কেনা ওরকম শুরু হয় নাই। এখন বাজে কয়টা ভাই দেখেন তো? 4টা বাজে। এখানে বেচা কেনা শুরু হবে কখন থেকে ভাই? এখন থেকেই শুরু হয়ে যাবে। তো বেচা কেনা এখন থেকে শুরু হয়ে যাবে। আপনাদেরকে প্রথমেই দেখাবো ইলিশ মাছের দরদাম, মেঘনা নদীর ইলিশ এবং চাঁদপুরের ইলিশ। জায়গার ইলিশ এগুলা পদ্মা নদীর ইলিশ, পদ্মা নদীর বড় বড় সাইজের, এগুলো তো বেশ বড় বড় সাইজের।
পদ্মা পদ্মা পদ্মা। হ্যাঁ হ্যাঁ,
কতটুকু হবে ওজন? হবে ওজন কতটুকু হবে ভাই?
1 কেজির রইব।
1 কেজির উপরের সাইজের ইলিশ। দর্শক দেখেন,
1 কেজি 300 গ্রাম, 1.5 কেজি হইব।
এখানে বেচা কেনা হয় কিভাবে ভাই?
এখানে পাইকারি
পাইকারিতে। পাইকারি কত করে যায় এগুলা?
এগুলো 2600,
2600 টাকা করে যায়। আর ওই যে ওই ছোটগুলা,
এগুলো 800 টাকা।
ছোটগুলো 800 টাকা।
না লইতাছি লইতাছি, মাছ বার করতেছি।
অনেক অনেক মাছ দর্শক দেখেন, বড় বড় সাইজের ইলিশ।
না
সেই
বেশি সমস্যা নেই।
এখনো বেচা কেনা শুরু হয় নাই, কিছুক্ষণ পরেই বেচা কেনা শুরু হয়ে যাবে। 1.5 কেজি 1 কেজি প্লাস সাইজের ইলিশ এখানে দেখা যাচ্ছে,
এটা 1.5 কেজি যাবে ভাই, 1 কেজি হইব।
বড় বড় সাইজের ইলিশ, 1.5 কেজি সাইজের ইলিশ 2200। আমরা আসলে নিলামে দেখবো আসলে এই মাছগুলো কত টাকা কেজি দাম ওঠে।
দাম হচ্ছে অনেক কইছে না করবো,
দাম এখনো বলেনি, বলবে। এই যে সাইজের ইলিশগুলো দেখলাম, এগুলো আসলে নিলামে কত টাকা বিক্রি হয়?
মা বলেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই যে 1.5 কেজি সাইজের, 1 কেজি সাইজের ইলিশগুলো দেখলাম, এগুলো আসলে নিলামে কত করে উঠে?
এটা 2400, 2500, 1.5 কেজি হলে 2600 টাকা যায়। আবার 2300 টাকা এক কেজির উপরে যেটি আছে সেটি বিক্রি।
দর্শক এই দেখেন ভৈরবের বিখ্যাত এই মাছের যে বাইম মাছ। ভাই বাইম কত করে?
ভাই আপনার 900 টাকা কেজি।
বাইম 900 টাকা কেজি। দেখেন কেজিতে কয়টা উঠে ভাই?
কেজিতে আপনার 7, 8, 10টা উঠবে,
8-10টা। এই যে গুলশা কত করে? গুলশা
7টা বা 8টা উঠবে। গোলায় আপনার 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর এই যেগুলা 300 টাকা।
এগুলো আমরা 300 করে কেজি।
মিক্স মাছ আছে এখানে, 300 টাকা কেজি। আর এগুলা
এই সবগুলো একই দাম, একই দাম, এগুলো আলাদা।
এই সবগুলা একই দাম,
এগুলো আমরা বিভিন্ন জাতের মাছ,
বিভিন্ন জাতের মাছ। দর্শক মাছ বেচা কেনা কিন্তু শুরু হয়ে গেছে এখানে। ওই সাইডটা দেখেন অনেক ভিড়, অনেক কাস্টমার আছে ওখানে। এই আড়তে মাছ বেচা কেনা কখন থেকে শুরু হয় ভাই?
5টা থেকে, 5টা 4টার থেকে শুরু হয়।
5টা 4টা থেকে শুরু হয়। মাছের আমদানি কেমন বর্তমানে?
মাছ খুব কম, কাস্টমার এখন পানি হয়েছে না, মাছ কিছুদিন পরে আবার আমদানি।
কম না, কিছুদিন পরে হবে।
হ্যাঁ হোসেন, আরে না জি ভাইয়া, এই যে দিছি সাইকেল নদী
একদম নদীর মেঘনা নদীর মাছ,
একবারে ফ্রেশ। এই যে একটা 200 গ্রাম,
200 গ্রাম ওজনের,
এটা একটা ওজন 200 গ্রাম,
মাশাআল্লাহ। এগুলো খাইতে সেই স্বাদ হবে, সেই স্বাদ
এই 100 100,
একদম। এগুলো কত করে কেজি ভাই?
এটা 1400।
এগুলো 1400 টাকা, 1400। আর এই দেখেন দর্শক বাইম,
কেজি লাগলে ডাইরেক্ট আই করবো কেন?
মেঘনা নদীর মাছ, মেঘনা নদীর তারা বাইম। মেঘনা নদীর বিভিন্ন রকমের মাছ ডালা ভরে সাজিয়ে রাখছে। অনেক রকমের মাছ আছে, একদম তাজা লড়তাছে হিরা মাছ। ভাই এই মিক্সগুলা কি এভাবেই বিক্রি করেন কেজি দরে?
এভাবে
মিক্সগুলো এভাবেই কেজি দরে বিক্রি করে। কত করে কেজি ভাই?
750 টাকা কেজি।
750 টাকা। এখানে যেভাবে আছে এভাবেই 750 টাকা কেজি। এই পাশে দেখেন আরো অনেক রকমের মাছ আছে। এই দেখেন ডাইং মাছ, শিলং মাছ, মেঘনা নদীর ইলিশ। বৃষ্টি শেষে একটি নৌকা আসলো, দেখবো এই নৌকার মধ্যে কি মাছ আছে।
কিও ভাই, আজকে কি মাছ পাইছো? ওই যে বন্যা, বন্যা পাইছে, বন্যা, বন্যা মাছ কয়, অনেকগুলো মাছ পাইছে। Thank you. দর্শক এই যে চা খাইতেছে, চা খেতে খেতে ব্লগ করতে অনেকগুলা বললাম মাছ পাইছে। ভাই, এই মাছগুলো কেজি কত করে যায়? 500 টাকা কেজি বিক্রি করে। এই বৃষ্টির কারণে অনেক জেলেই কিন্তু আসতে পারে নাই দর্শক। ওই যে দেখতেছেন দূরে, ওখানে কিন্তু ভৈরব ব্রিজ, পাশাপাশি রেলের ব্রিজ আছে। ভাই, এই যে ভৈরব এই মৎস্য আড়তটা তো এটা তো খুবই নাম করা বিখ্যাত এই মৎস্য আড়ত। কিন্তু আমি এখন তো পুরা বর্ষাকাল সিজন, মাছ কিন্তু সব জায়গায় মোটামুটি বেশ পাওয়া যাচ্ছে, বেচা কেনাও হচ্ছে। তো এই ভৈরবে আসার পরে আমি দেখলাম যে তেমন কোনো মাছ নাই। আসলে এখানে অবস্থাটা কি একটু যদি আপনি বলতেন, আপনি তো এই ভৈরব মৎস্য আড়ত থেকে নিয়মিত মাছ কিনেন এবং ব্যবসা করেন।
জি, আমি তো মাছ এই গাড়ির থেকে আর ক্রয় করে মানে ঢাকা সিটিতে বিভিন্ন জায়গার মধ্যে মানে সাপ্লাই দিই, বুঝছেন? এবং আমি এইচআই কোম্পানির সাথে আমার একটা ব্যবসা আছে, আমি যখন মাল আমদানি নিব তখন মাল দেব। এখন তো আমাদের ভৈরবের ঘাট মনে করেন যে বিশেষ করে একেবারেই খারাপ হয়ে গেছে, মাল গাঙ্গ মাল হই নাই। হ্যাঁ, গাঙ্গে দেশি মাছের আকারটা একবারে সীমিত, বুঝছেন? দেশি মাছের আকার মানে জালারা একবারে নষ্ট করে লেগেছে, বুঝছেন? বিশেষ করে গাঙ্গের মধ্যে ডেজার আছে, ডেজারও মনে করেন যে ক্ষতিগ্রস্ত করতেছে গাঙ্গের। আর বিভিন্ন জাল আছে, জালও মনে করেন যে বিরাট ক্ষতিগ্রস্ত করতেছে, যার ফলে আমাদের দেশি মাছটার আকার নষ্ট হয়ে গেছে, বুঝছেন? বর্তমানে শ্বাসের না, নদীতে মাছ একবারে কম, দেশি মাছের আকারটা একবারে কম, কারণ এটার বীজ বিভিন্ন জালে মাইরা লেগেছে।
নদীতে মাছ নাই
অকর ডিম সহকারে মনে করেন যে ডিম যখন মাছ ছাড়ে, ছাড়ার আগে মাছ মেরালা, ডিম যখন মাছ ডিমলা হয়, ডিম যখন ছাড়ার সময় হয়, ওইকালীন জালারা মনে করেন যেন মাছগুলি ডিম সহকারে মানে নষ্ট করে লেগেছে। মাছ তো মারে, ওই ডিম সহকারে নষ্ট করে লেগেছে। আমি এই মাছের ব্যবসা করতেছি আপনার 25 বছর যাবত।
25 বছর।
জি।
25 বছরের মধ্যে গিয়ে এরকম অবস্থা দেখছেন ভৈরবে?
না না না, এরকম অবস্থা আমাদের ঘাটটা ছিল না। আমাদের ঘাটটার মধ্যে মাছ মনে করেন যে এককালীন তাল দিয়ে দিয়া দেশি মাছই দেশি মাছের এই পাহাড়ের মতন মনে করেন যে না তাল পড়ছে মাছ, বিভিন্ন মাছ। আর যে মাছ, এই মাছের এখন দেখিই না, এই মাছের আকারেই নাই এখন, বুঝছেন? যে মাছ আমদানি হইতো মাছ তো এখন নাই ভাই। এখন তো বাজারও বর্তমানে যে শ্বাসের মাছ না থাকতো দেশ, তাইলে বাজারে আমাদের এটা বন্ধ এক প্রকার। যেই দুইলা দেশি মাছ এটিতে তো এতবার আরো চলবো না।
না, এ তো বিশাল এরিয়া, এই আড়তটা তো বিশাল।
জি, এটা এককালীন তো আমাদের বাজারটা বিখ্যাত, মানে বিখ্যাত হয়েছে, বুঝছেন?
হুম হুম হুম।
এখন তো আর ওই সুনামটা নাই।
এগুলো কত করে কেজি যায় ভাই? কত করে কেজি?
এটা 202 টাকা।
এটা আপনার সাইজে সাইজে দাম হয়, সাইজে সাইজে
ওই লেখা।
110 টাকা থেকে ধরে আপনার 300 টাকা পর্যন্ত যায়, 350 যায়।
110 থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত। দর্শক, প্রচুর বৃষ্টি হলো এতক্ষণ, এখন একটু কম, তো আমি চলে যাচ্ছি। ভৈরব মাছের আড়তের আজকের আপডেট আপনাদেরকে দিলাম।